মানুষের পায়ে ধরে আল্লাহর কসম, আর সারাক্ষণ বলে আল্লাহর কসম আল্লাহর কসম, সেই বিষয়টা আমি করিনি, আমি করব। আপনারা বিগত দিনে দেখেছেন এই ধরনের মানুষকে আমরা আমাদের প্যানেলে আমরা চাই না এবং সেই ধরনের মানুষকে আমরা কখনো কাছে নেব না। তারা বিগত দিনে যা করেছে তার প্রমাণিত কিন্তু সারা বাংলাদেশ জানে এবং আপনারা সবাই জানেন। অতএব আমাদের এই প্যানেলকে আমরা কখনই নষ্ট করব না। আমরা চাবো ভালো মানুষের কাছে টানতে, দুষ্ট লোকের আমরা আমাদের এখানে ঠাঁই দেব না।
সেক্ষেত্রে আপনারা পাশ না করলে কি একসাথে মিলে কাজ করার সম্ভাবনা রয়েছে?
ইনশাল্লাহ আমরা পাশ করব, এটুকু বিশ্বাস আমাদের আছে। আপনারা দেখে নেন আমাদের চেহারাগুলো, আমাদের মধ্যে কোনো পাপ নেই, কোনো মিথ্যা কথা নেই। আমরা কোনো উদ্দেশ্য নিয়ে সমিতিতে আসিনি, আমরা সমিতিতে এসেছি শিল্পীদের কাজ করার জন্য কিন্তু, এবং সেটা প্রমাণ করে দিয়েছে কিন্তু নিপুণ আক্তার। আমরা আবারও বলি কথাটা যে 103 জনে তাদের ভোটে কিন্তু সে পাশ করে আসে নাই, তাদের জন্য লড়াই করে এই মানুষটি তাদেরকে কিন্তু তাদের সদস্যপদ ফিরিয়ে দিয়েছে।
সাথে সাথে আমি একটা কথা বলতে চাই।
তাহলে আপনারা বলেন যে যেই মানুষটি প্রমাণটা তো আমাদের করে ফেলেছে, এখন আমি যখন এই প্ল্যাটফর্মে এসেছি, আমি পাশ করে আসলে ওর সাথে মিলে এই কাজগুলোই করবো যেগুলো আমরা ওয়াদা করবো, এবং সেই কোনো কিছুর বিনিময় করবো না, সত্যিকার তাদেরকে কাজ করে দেবো।
তো এটা নিয়ে যদি আমি আমার কমপ্লেনটা ছিল, যেটা চ্যালেঞ্জটা ছিল, আমি কিন্তু তারপরে কিন্তু আমি এই কাজটা কখনো করিনি এবং আমার মুখ থেকে কিন্তু ভোটাররা কখনো বলতে পারবে না যে আমরা টাকার ছড়াছড়ি করছি, কিন্তু টাকার ছড়াছড়ি যারা করছেন ওনারাই বলছেন। তার কারণ হলো ওনাদের প্যান্ডেল হচ্ছে, ওনাদের প্রতিদিন ইফতার হচ্ছে এবং তারপরে মনে একটা কনভেন্সও হচ্ছে। তো টাকাটা যারা দিচ্ছেন ওনারাই মুখ দিয়ে বলে দিচ্ছে, আমি দিচ্ছি না, আমি বলছিও না। তো এই জন্য টাকার বিষয়টা আসলে মানে আমার জানাও নেই, আমি আসলে বলতেও পারবো না।
একটু শিল্পীদের।
তো সেই জায়গা থেকেই চিন্তা করে মাহমুদ কলি নিপুণ প্যানেলের সাথে যুক্ত হওয়া, একটু জানতে চাইবো আপনার কোন চিন্তা থেকে আসলে এই প্যানেলকে সমর্থন দেওয়া?
আপনারা ভালো করে জানেন যে আমি সবসময় মানে সুন্দরের পক্ষে থাকি, সঠিক মানুষদের সাথে থাকি। তো আমি মনে করেছি মাহমুদ কলি নিপুণ ওরা সঠিক পথে আছে, ভালো কাজ করছে, ওদের সাথে আমার থাকা উচিত, ওদের সাথে সাপোর্ট দিয়ে এই নির্বাচনটা করা উচিত। সেজন্য আমি আসলে এই প্যানেলের সাথে যুক্ত হয়েছি। এবং এরা শিল্পীদেরকে ভালোবাসেন, শিল্পীদের জন্য কিন্তু নির্বাচনের আগেই অনেক কাজ করেছেন। আপনারা জানেন যে 103 জন যারা শিল্পী বাদ দিয়েছিল তাদেরকে কিন্তু এই নিপুণ তাদের জন্য লড়াই করেছে, লড়াই করে তাদেরকে কিন্তু সেই পদগুলো তাদের বহাল করে দিয়েছে। কখন করেছে? এই তাদের ভোটে কিন্তু সে পাশ করে নাই, সে পাশ করার পরে এই কাজটি করেছে। তার মানে সে কিন্তু প্রমাণিত যে মানুষকে করে নিঃস্বার্থভাবে। তো যেই 103 জন যে ভাইদেরকে সে সদস্যপদ ফিরিয়ে দিয়েছে, আমি তো আশা করবো সেই 103 ভাই এই আমাদের প্যানেল ছাড়া তাদের ভোট একটা বাইরে কাউকে দিবে না। আর নিপুণের এই কার্যক্রমগুলো আমার খুব ভালো লেগেছে যে ও কোনো কিছু পাওয়ার আশায় করে না, ও সত্যিকারই ওর ভিতর থেকে কাজ করে শিল্পীদের জন্য। আমারও সেম একই মন মানসিকতা এক হয়েছে বলেই আমি কিন্তু আজকে এই প্যানেলের সাথে একাত্মতা ঘোষণা করেছি এবং ইনশাল্লাহ আমরা বিজয়ী হব এবং আপনারা তাই দেখতে পাবেন। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমরা শিল্পী সমিতির উন্নয়ন চাই, শিল্পী ভাইদের ভালো কিছু চাই, আমরা খারাপ কিছু এখানে চাই না। শিল্পী সমাজকে আমরা সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীর মাঝে পরিচিত লাভ করে দিব যে হ্যাঁ, আমাদের শিল্পীরা অনেক সুন্দরভাবে আছে, ভালোভাবে আছে আমাদের শিল্পী সমিতির নেতৃত্বে।
আমাদের একটা সমস্যা আছে, যেটা হয় যে আমরা বেসিক্যালি দুস্থ শব্দটা উল্লেখ করি অথবা আমাদের শিল্পীদেরকে আমরা সম্মান দিই না, আমরা নিজেরাই। সো আমরা আশা করব যে এই প্যানেল থেকে যারাই আসবেন বা আমিও যদি থাকি, তো আমি এতটুকুই বলবো যে আমরা আমাদের শিল্পীদেরকে সম্মান দেব। যে সম্মানটার কারণে আমাদের শিল্পীরা সব জায়গায় মাথা উঁচু করে দাঁড়াবেন এবং কখনো যেন এই শব্দটি উল্লেখ না হয় যে আমরা অসহায়, আমরা দুস্থ, আমরা চলতে পারি না। আমরা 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 একে অপরের হাত ধরে সবাই একসাথে উঠব।
যে মিশা সওদাগর সাহেব নমিনেশন ফর্ম জমা দেওয়ার আগে বলছিলেন যে যদি উনি ভোটে পাশ নাও করতে পারেন, তবু যদি নিপুণ আমাকে ডাকে বা মাহমুদ কলি ভাইয়া যদি আমাকে ডাকে, আমি সবসময় চলে আসবো এবং হাজির হব। আপনাদের দিক থেকেও এমন মেসেজ থাকবে কিনা?
আমি এ ব্যাপারে কথা বলতে চাই। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যে মানুষটি সকালে উঠে শুরু করে মিথ্যা সত্য কথা মিলিয়ে মানুষের পায়ে ধরে আল্লাহর কসম, আর সারাক্ষণ বলে আল্লাহর কসম আল্লাহর কসম, সেই বিষয়টা আমি করিনি, আমি করব। আপনারা বিগত দিনে দেখেছেন এই ধরনের মানুষকে আমরা আমাদের প্যানেলে আমরা চাই না এবং সেই ধরনের মানুষকে আমরা কখনো কাছে নেব না। তারা বিগত দিনে যা করেছে তার প্রমাণিত কিন্তু সারা বাংলাদেশ জানে এবং আপনারা সবাই জানেন। অতএব আমাদের এই প্যানেলকে আমরা কখনই নষ্ট করব না। আমরা চাবো ভালো মানুষের কাছে টানতে, দুষ্ট লোকের আমরা কোনোদিন আমাদের এখানে ঠাঁই দেব না।
সেক্ষেত্রে আপনারা পাশ না করলে কি একসাথে মিলে কাজ করার সম্ভাবনা রয়েছে?
ইনশাল্লাহ আমরা পাশ করব, এটুকু বিশ্বাস আমাদের আছে। আপনারা দেখে নেন আমাদের চেহারাগুলো, আমাদের মধ্যে কোনো পাপ নেই, কোনো মিথ্যা কথা নেই। আমরা কোনো উদ্দেশ্য নিয়ে সমিতিতে আসিনি, আমরা সমিতিতে এসেছি শিল্পীদের কাজ করার জন্য কিন্তু, এবং সেটা প্রমাণ করে দিয়েছে কিন্তু নিপুণ আক্তার। আমরা আবারও বলি কথাটা যে 103 জনে তাদের ভোটে কিন্তু সে পাশ করে আসে নাই, তাদের জন্য লড়াই করে এই মানুষটি তাদেরকে কিন্তু তাদের সদস্য পদ ফিরিয়ে দিয়েছে।
সাথে সাথে আমি একটা কথা বলতে চাই।
তাহলে আপনারা বলেন যে যেই মানুষটি প্রমাণটা তো আমাদের করে ফেলেছে, এখন আমি যখন এই প্ল্যাটফর্মে এসেছি, আমি পাশ করে আসলে ওর সাথে মিলে এই কাজগুলোই করবো যেগুলো আমরা ওয়াদা করবো এবং সেই কোনো কিছুর বিনিময় করবো না, সত্যিকার তাদেরকে কাজ করে দেবো।
সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আপনারা হয়তো জানেন না, আমরা কিন্তু অনেক কাজ করেছি, শিল্পীর বাসায় বাসায় গেছি, অসুস্থ শিল্পীদেরকে দেখতে গেছি, সাহায্য করছি, আমরা কিন্তু কোনো পাবলিসিটি করিনি। আপনারা কোনো বলতে পারবেন না কোনো আমরা ফেসবুকে দিয়েছি বা সরাসরি লাইভে গেছি বা তাকে বলছি ছবি ছাড়ো, আমরা এগুলো করিনি। আমরা গোপনে অনেক টাকা দান করেছি, অনেক সাহায্য করেছি, এটা আপনারা জানেন না। এই যে বললেও 108 জনকে করেছি, ইলেকশনের পরে কিন্তু নিপুণ আক্তার করেছি, এরপরে ইলেকশনের পরে যা করছি আমরা সব গোপন, আমরা ওদের মতো লাইভে যা দেখাই নাই। হয়তো আপনারা মনে করেন না যে আমরা কাজ করি না, আমরা কিন্তু বহুত কাজ করেছি। ওরা কিন্তু কালকে একটা মিথ্যা কথা বলছে, আমরা কোনো কাজই করি নাই। তো অতএব এই মিথ্যা আমরা রোজার মাসে আমরা মিথ্যা কথা বলতে চাই না, আমরা সবাই রোজা আছি। যারা মিথ্যা কথা বলবেন এই মাসে, আমি তাদের অনুরোধ করবো মিথ্যা কথা বলবেন না এই মাসে। আমরা যে কী কাজ করেছি, আমি শিল্পীদের কাছে খবর নেন আমরা কী করেছি, আমরা সবই গোপনে করেছি। কখনোই আমরা আমাদের উদ্দেশ্য ছিল, আমাদের ইশতেহারই ছিল যে কাজ আমরা করবো, উপহার দেবো, টাকা দেবো, কোনো লাইভে যাওয়া যাবে না, কোনো স্টিল দেওয়া যাবে না।
ও হ্যাঁ হ্যাঁ।
আজও পর্যন্ত আমরা দিই
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনাদের আর কোনো প্রশ্ন আছে প্লিজ?
ভাইয়া একটা লাস্ট নিপুণ আপু এবং কলি ভাইয়ার কাছে যে অনেক সময় শোনা যায় যে এই নির্বাচনের সময় অনেক ভোট কেনা বেচার একটা ব্যাপার হয়, তো এটা নিয়ে আসলে একটু বক্তব্য দেবেন।
এবং যুক্ত করে দেই, কিছুক্ষণ আগেই আমাদের আমরা কথা এক প্যানেলটা আরেক প্যানেল লাগাতে চান, আবারও মাপ চেয়ে নিচ্ছি, যেহেতু সেখানে ওপেন
না ঠিক আছে, ওকে।
বক্তব্য, তাদের বক্তব্য
গণমাধ্যমে হয়েছে সেটা কথা, যে তারা বলছিলেন যে নির্বাচনে যাতে টাকার ছড়াছড়িটা না থাকে তারা দাবি করেছেন।
আপনার প্রশ্ন বোঝা গেছে, উত্তরটা দাও প্লিজ। ঠিক আছে, ওকে।
নির্বাচনে আমরা কখনোই টাকা, আমি বিগত দিনে যে নির্বাচনটা করে এসেছিলাম এটা নিয়েই কিন্তু আমার একটা চ্যালেঞ্জ ছিল। তো এটা নিয়েই যদি আমি আমার কমপ্লেনটা ছিল, যেটা চ্যালেঞ্জটা ছিল, আমি কিন্তু তারপরে কিন্তু আমি এই কাজটা কখনো করিনি। এবং আমার মুখ থেকে কিন্তু ভোটাররা কখনো বলতে পারবে না যে আমরা টাকার ছড়াছড়ি করছি, কিন্তু টাকার ছড়াছড়ি যারা করছেন ওনারাই বলছেন। তার কারণ হলো ওনাদের প্যান্ডেল হচ্ছে, ওনাদের প্রতিদিন ইফতার হচ্ছে এবং তারপরে মনে একটা কনভেন্সও হচ্ছে। তো টাকাটা যারা দিচ্ছেন ওনারাই মুখ দিয়ে বলে দিচ্ছে, আমি দিচ্ছি না, আমি বলছিও না। তো এই জন্য টাকার বিষয়টা আসলে মানে আমার জানাও নেই, আমি আসলে বলতেও পারবো না।
একটু শিল্পীদের উদ্দেশ্যে একটু শেষ করে
একটা মিনিট।
জি জি।
আচ্ছা, আমাদের মাঝে কেউ কিছু বলবেন অল্পের মধ্যে? কেউ বলতে আগ্রহী? হ্যাঁ, কেউ কিছু বলবেন আমাদের মাঝ থেকে?
না,
না, গলায় যন্ত্রণা।
না না, গলায় নাই।
ঠিক আছে।
আমি কনভার্ট করবো, আমি কনভার্ট করবো।
এটা।
ফিনিশিং দিয়ে দেন।